কোরআনকে যখন প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি বলো দেখি, মহান রব্বুল আলামিন মানুষের অন্তরের খবর কেমনে জানে, কিভাবে জানে, কেমন জানে? মানুষের অন্তরের খবর আল্লাহ তাআলা কি জানেন কি না? এই প্রশ্নটি যখন কোরআনকে করা হয়, কোরআন তখন উত্তর দিয়ে বলে, ওয়াসিররু কাওলাকুম আইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। কোরআন তখন সুন্দরভাবে উত্তর দিয়ে বলে, তোমরা তোমাদের কথা গোপনেই বলো অথবা প্রকাশ্যে বলো, তিনি তো অন্তর্যামী। আর কোরআন বলে, যিনি সৃষ্টি করেছেন তিনি কি তিনি কি জানেন না? তিনি সূক্ষ্মদর্শী, সম্যক অবগত। সুন্দর করে কোরআন বলতেছে, আলাই আলামু মান খলাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আর কোরআন বলে দিচ্ছে, তিনি তো তোমাদের জন্য ভূমিকে সুগম করে দিয়েছেন, অতএব তোমরা দিক দিগন্তে বিচরণ করো এবং তার প্রদত্ত জীবন উপকরণ হতে আহার্য গ্রহণ করো। পুনরুত্থান তো তারই নিকট। কোরআন সুন্দর করে বলে, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা জালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। সুন্দর করে কোরআন উত্তর দিয়ে বলে, ও মানুষ, তোমরা শুনে রাখো, তিনি আল্লাহ, তিনি তো তোমাদের জন্য এই ভূমিকে সুগম করে দিয়েছেন, অতএব তোমরা দিক দিগন্তে বিচরণ করো এবং তার প্রদত্ত জীবন উপকরণ হতে আহার্য গ্রহণ করো। পুনরুত্থান তো তারই নিকট। আর কোরআন বলে, তোমরা কি নিশ্চিত আছো যে আকাশে যিনি রয়েছেন তিনি তোমাদেরকে সব ভূমিকে ধসিয়ে দেবেন না, আর ওটা আকস্মিক ভাবে থরথর করে কাঁপতে থাকবে? কোরআন সুন্দর করে বলে দেয়, আমিনতুম মান ফিস সামাই আন ইয়াকশিফা বিকুমুল আরদা ফাইজা হিয়া তামুর।
আর কোরআন বলতেছে, ও মানুষ আরো শোনো, তোমরা নিশ্চিত আছো যে আকাশে যিনি রয়েছেন তিনি তোমাদের উপর কঙ্কর বর্ষি ঝঞ্ঝা প্রেরণ করবেন না, করতে পারবেন না মনে হয় তোমরা ভাবছো, এটা কোরআন বলতেছে। তখন তোমরা জানতে পারবে কিরূপ ছিল আমার সতর্কবাণী। আল্লাহ যদি এটা করেন, আকাশ থেকে কঙ্কর বর্ষি ঝঞ্ঝা প্রেরণ করেন, তখন মানুষ তোমরা জানতে পারবে কিরূপ ছিল আমার সতর্কবাণী। আর কোরআনের মধ্যে যদি বলা হয়, কোরআনকে যদি প্রশ্ন করা হয় এমনি করে আগের আগের জামানার মানুষগুলো কি এমনি করে ধ্বংস হয়েছিল কিনা, কোরআন সুন্দর করে উত্তর দেয়, ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। এবং এদের পূর্ববর্তীরাও মিথ্যা আরোপ করেছিল, ফলে কিরূপ হয়েছিল আমার শাস্তি। আবার যদি প্রশ্ন করা হয় কোরআনকে, পূর্বের লোকেরা কেন এমন শাস্তির সম্মুখীন হয়েছিল, কোরআন সুন্দর করে উত্তর দেয়, কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তারা ছিল মিথ্যাবাদী, মিথ্যাবাদী সম্প্রদায়। মিথ্যার জন্য তাদের সম্প্রদায়কে আল্লাহ তাআলার পক্ষ থেকে ধ্বংস করা হয়েছিল। সেই ধ্বংসটা কিভাবে হয়েছিল? আকাশ থেকে কঙ্কর বর্ষি ঝঞ্ঝা প্রেরণ করে, এমনি করে পাপীদের উপর আল্লাহর গজব নেমে এসেছিল। তাই যদি নিজেকে শুদ্ধ করা যায়, নিজেকে যদি বদলানো যায়, ও অশান্ত আত্মা, ও অশান্ত ভুলে যাওয়া আত্মা, তোমরা ফিরে আসো, ফিরে আসো, সৎ পথে আসো, ন্যায়ের পথে আসো, আল্লাহর পথে লড়াই করো, তাহলে তোমরা ইহকাল পরকালে লাভবান হবে। এটাই হলো কোরআনের ভাষ্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।